সকাল থেকে এমনি মনটা খুব খারাপ, কারণ কালকে আমার ননদকে, আমার ছোটো ননদ মানে আমার বরের ছোটদি, তোমরা দেখেছো ব্লগে অবশ্যই, তা কালকে ভর্তি করেছে, আমরিতে ভর্তি আছে। তো আজ
অনিতার কি হয়েছে?
সুপ্রভাত বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে আমাদের বাগানে এত সুন্দর ফুল ফুটেছে না, যেটুকু ফুটেছে, নিজেদের তো বাগান, এত ভালো লাগছে। আর এই দেখো রাস্তা সারাই হচ্ছে না একটা, এটা হচ্ছে জলের পাইপ লাইন বসছে। তাই মিউনিসিপ্যালিটি থেকে জল সরবরাহ হবে, তো কবে হবে জানি না, কিন্তু ওই পাইপ লাইনগুলো মাটির তলায় প্রত্যেকটা বাড়িতে মানে সামনে মাটি খুঁড়ে সমস্ত পাইপ লাইন বসাচ্ছে এবং আমার বাড়ির সামনেও বসিয়েছে। তা আমার বর আবার ভিডিও করলো, আমার ভাল লাগছিল না, আমি বললাম তুমি করো। আর আমি জানলার ফাঁক থেকে দেখো ওই লোকটা কত পরিশ্রম করছে, ঘাম ঝরাচ্ছে, এত গরমের মধ্যেও এরা নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য কীরকম পরিশ্রম করে বলো। এখানে জলটা আসা খুবই দরকার। এখানে মাটি খুঁড়ছে, জল সরবরাহ হয়তো এক বছর হয়তো লাগবে আসতে, কিন্তু তা হলেও এই দেখো সামনের দিকে মাটি খুঁড়ছে তো, এবার পাকা রাস্তা হলে কোনো ব্যাপার ছিল না, যেহেতু এখানে মাটির পুরো রাস্তাটা এখনও সারাই সুরাই হয়নি, আর মাটি এখানে ফেলে রেখেছে। যদি এই দু একদিনের মধ্যে বৃষ্টি হয় তাহলে বাড়ি থেকে বেরোনো কি অসম্ভব যে ব্যাপার হবে আর বলবো আর কি। বর্ষাকালে এই রাস্তা দিয়ে যাওয়া যায় না, এই রাস্তা দিয়ে যাওয়া খুব দুষ্কর হয়ে পড়ে। তো দেখ যাকগে যা ভাগ্যে আছে তাই হবে। এই দেখো পাশের বাড়িতে এই শ্যামলদাদের বাগানে বেল পাতা হয়েছে, ছাদে আর উঠি না, এখানে ফুল তুলতে এলাম, তো দেখলাম বেল গাছ নতুন নতুন পাতা গজেছে। আর কিছু ফুল নিয়ে এলাম ঠাকুরের জন্য। এই লেবারগুলো হচ্ছে মাটি কাটতে কাটতে হাঁপিয়ে গেছে। আর আমার বর দেখো বাঘার সঙ্গে সঙ্গে ওদেরকেও ছোটো ফ্যানটা ঘুরিয়ে দিয়েছে যাতে ও একটু হাওয়া খেতে পারে, ওই রকম। মানে
চেয়ারের তলায় বিস্কুট দিয়েছি, খাচ্ছে। কোথায় গিয়ে খাচ্ছে দেখো না আমার সোনা বাবাটা। খেয়েছো? খেলে মুখটা ঘুরিয়ে রাখো।
ও যে কথাটা বলছিলাম, শুধুমাত্র পাখার হাওয়া খাওয়া নয়, এই যে আমাদের বাড়ির সামনে মাটি কাটছে, এটা হচ্ছে কালকে মানে আগের দিনকে বিকেলবেলা থেকে। তো বিকেলবেলা ওরা চা খেতে চাইলো, ও হচ্ছে আমাদের গ্যাসে অনেক কাপ করে যতগুলো মানুষ ছিল তাদের জন্য চা করে নিয়ে এলো। তারপরে জল বোতলগুলো সব ভরে দিল যাতে ওদের জল কষ্ট না হয়, এই সমস্ত কিছু দেখা। তাছাড়াও এই কষ্ট হচ্ছে বলে এদেরকে পাখার হাওয়া খাওয়াচ্ছে। তো ওই এত কষ্ট হচ্ছে না ওদের, যদিও মিউনিসিপ্যালিটি থেকে ভালোই টাকা ওদের মনে হয় দেয়, কিন্তু তা হলেও এই যে হাড়ভাঙা পরিশ্রম, হাড়ভাঙা পরিশ্রম বলছে এই যে বড় বড় কোদালগুলো চালাতে না অনেক কষ্ট হয়। তো সকাল থেকে শুরু করে সেই সন্ধ্যা 7টা 8টা নাগাদ ওদের কাজ মানে এন্ড করে। তা কতটা পরিশ্রম করলে তবে বলো ওরা টাকাটা পায়। তো এইগুলো হচ্ছে না ফিল করার ব্যাপার, আর ও এইগুলো প্রচণ্ডভাবে ফিল করে। তো আমি বললাম হ্যাঁ তাই তো, আমিও সায় দিলাম। আমি মনে মনে ভাবলাম যে ঠিকই তো বলেছে। তারপর যাকগে, এই দেখো আমি হচ্ছে ঘরগুলো সমস্ত কিছু ঘরগুলো মুছে নিচ্ছি। আর এই ঘরগুলো মুছলাম, তার আগে দেখালাম না স্টিলের বাসনগুলো যে রাখছিলাম যে র্যাকটা, ওটাতে আমি ইয়ে রাখতাম, মশলাপাতি রাখতাম ও বাড়িতে। তা ওটা লোহার, আর ওটাকে ভালো করে রং করেছি নীল রং করে। আপাতত ওখানেই বাসনগুলো আমি রাখছি, দেখা যাক কী হয়, এখনও সেরমভাবে করে উঠতে পারিনি। তবে দেখো ঘরগুলো সব মুছে নিচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ঘরগুলো ঝাড় দিয়ে নিই, আর তারপরে টিফিন টিফিন করি, টিফিনটা করে নিয়ে তারপরে ঘরগুলো মুছি। আর বাসন তো রাত্রেবেলায় মেজে রাখি। এই দেখো বাঘা দেখতে পেয়েছে যে আমি এই এখানটা মুছছি, সঙ্গে সঙ্গে উঠে গেল। ও না ঠিক বোঝে ব্যাপারটা যে মা এখানটা মুছবে, আমি এখানে উঠে যাই। তারপরে ও ঠান্ডা জায়গায় ওই যে যেখানটা আমি এখন মুছে এসছি ওই ঠান্ডা জায়গায় ও শুয়ে থাকে, কারণ ওর খুব আরাম লাগে। এখন খুব গরম পড়েছে, তবে এই এক দুদিনের মধ্যেই বৃষ্টি বা ঝড় হবে। এই দেখো বললাম না ভিজে জায়গায় শোয়, যে ছোটো ঘরটা আগে মুছেছি, এইখানে ওই ঠাকুর ঘরটায় ও শুয়ে আছে।
Friends, welcome to the channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি, কিন্তু তোমাদের সঙ্গে সেরকমভাবে কথা বলা হয়নি। আর আজকে ওই মাছ করব, এখন এই স্নান ফান করে চলে এসেছি, মাছ করব। সে সরপুঁটি মাছ এনেছিল না, সেই মাছটা করব আলু আর বেগুন দিয়ে। আর ওই একটাই করব, কারণ 3-4 রকমের তরকারি এখনও ফ্রিজে পড়ে আছে। কালকে মোচা করেছিলাম, ডাল আছে, তারপরে মাছের তার আগের দিন মাছের ঝাল করেছিলাম, একটুখানি সামান্য মাছ পড়ে আছে। তারপর চুনো মাছ আলু কুমড়ো যে তরকারি করেছিলাম সেটা কালকে খাইনি, কালকে যেহেতু নিরামিষ খেয়েছি আজ খাবো না বলে করেছিলাম। আবার কাল রাত্রেবেলা পনির করেছিলাম, সেই তরকারি আবার পড়ে আছে, কত কিছু তরকারি পড়ে আছে। এই হয়, আমার অনেক কিছু তরকারি মানে রান্না করতে ভালোবাসি তো, অনেক রকম তরকারি করে ফেলি, এটাই খুব সমস্যা আমার। তো এই আলুটা কেটে নিই। তো একটা খারাপ খবর, সকাল থেকে এমনি মনটা খুব খারাপ, কারণ কালকে আমার ননদকে, আমার ছোটো ননদ মানে আমার বরের ছোটদি, তোমরা দেখেছো ব্লগে অবশ্যই, তা কালকে ভর্তি করেছে, আমরিতে ভর্তি আছে। তো আজকে সকালবেলা কালকে রিপোর্ট সব নিয়েছিল কি করা যায়, আর আজকে মানে জানা গেছে যে আজকে সকালবেলা ফোন করেছিল বলে ইনফেকশান হয়ে গেছে ইউরিনে, তো এখন চেক আপের মধ্যে থাকবে। শুনে তো মনটা খুব খারাপ লাগছে, কারণ যে এত স্বাস্থ্য সচেতন, আমাকে বারণ করতো সুতপা এটা খেও না এটা খেও না, তা অনেক কিছু পরামর্শ দিত, আর খুব ভালো, ভালো বলেই আরও বেশি, জানো তো। কি আর করা যাবে, ও গেছিল কালকে।
এই দেখো, এটা কী মাছ বলো তো? সরপুঁটি মাছ। আমি এই সমস্ত মাছ খেতে খুব ভালোবাসি। তো আমার কর্তা হচ্ছে 2-3 দিন আগে নিয়ে এসছে। তো এই মশলা দিয়ে জিরে, সর্ষে, শুকনো লঙ্কা একটু দিয়েছি, আর একটু হলুদ। ও আর একটা যেটা দিয়েছি সেটা হচ্ছে কালো জিরে, সামান্য একটু কালো জিরে দিতে হবে, খেতে খুব সুন্দর টেস্ট।
হয়।
সমস্ত মশলাগুলো এক জায়গায় করে নিয়েছি। আর এরমভাবে আর মৌরি একটুখানি দিয়েছি, ধনেও দিয়েছি, নুন দিয়েছি, সমস্ত মশলা একসঙ্গে বেটে নেব। আর এই সরপুঁটি মাছটা এত সুন্দর টেস্ট ছিল, দু একটা মাছে আবার ডিমও হয়েছিল। পেঁয়াজ আর টমেটো লঙ্কা এগুলো বেটে নিলাম, মানে মাছের জন্য যে সমস্ত কিছু লাগে সে সমস্ত কিছু বেটে নিজে জোগাড় করে নিচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে মাছটাও ভাজা বসিয়ে দিয়েছি। তো ভাবছি শুধু করব না, একটু আলু আর বেগুন দিয়ে করব, খেতে ভালো লাগে। একটুখানি বেগুন পড়ে আছে, তো ওইটা দিয়েই করব। আর প্রথম দিকে যে সরপুঁটি মাছটা এনেছিলাম যেদিনকে, সেদিনকে আমার বাপের বাড়িতে দিয়েছিলাম, কারণ বাবা এটা খেতে খুব ভালোবাসে। মাছটায় বেশি রসুন আর আদা দেবো না, অল্প 2-3 কোয়া রসুন দেবো, একটুখানি বেটে দেবো পেঁয়াজের সঙ্গে, আর আদা হচ্ছে একটু সামান্য, কারণ পেঁয়াজ আর রসুন আর আদা এগুলো খুবই মানে শরীর গরম করে। এ দেখো আলুগুলো সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। রান্না করতে করতে এই ছোটোখাটো যে কাজগুলো সেগুলো তো করতেই হবে। আলুগুলো এই ধুয়ে নিলাম। আমি সাধারণত টিউব কলেই আলুটা ধুই, কিন্তু আজকে মনে হলো না থাক, এই ট্যাপ কলেই ধুয়ে নিই, ওই জন্যই এই বেসিনের যে কলটা ওটাতে আলুগুলো ধুয়ে নিলাম। তারপরে রান্না এদিকে হচ্ছে। আজ বাঘার জন্য মাংস মানে আছে, আর ওকে আজ মাছ দেবো না, মাছ একটু রিচ করে করবো তো একটু, ওই জন্য আর দিলাম না। তারপরে দেখো সমস্ত মশলা কড়াই দিয়ে ভালো করে নাড়তে হবে, কষিয়ে নিচ্ছি। টমেটো দিয়েছিলাম যাতে একটু লাল রং হয়, ভালো করে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর ভালো করে কষাবো। তারপরে আলু, তারপরে বেগুন সমস্ত কিছু দিয়ে দেবো। তারপরে ফুটে উঠলে এই যে মশলাটা করে রেখেছিলাম, সর্ষে জিরে সমস্ত যে মশলাটা দেখালাম সেটা এই দিয়ে দিচ্ছি। আর দেখো ফুটে উঠলে না মাছটাও দিয়ে দেবো, একটু ফুটে উঠলে নামিয়ে নেব। এ দেখো বেলা হয়ে আসছে, বাঘাকেও খেতে দেবো। ভাতটা একটু গরম আছে সেজন্য একটুখানি রয়ে শোয়ে মাখছি, আর ও চুপচাপ বসে বসে দেখছে, মানে মার মাখা হয়ে তারপরে বাটিতে দেবো, তারপরে যদি বলি বাঘা খেয়ে নে তারপরে খাবে, মানে এতটাই অনুগত। এই দেখো ভাতটা মাখিয়ে নিচ্ছি ভালো করে। আর অনেক সময় কি হয় বলো তো, ভাতটা হয়তো নামিয়ে নিই, গরম থাকে, তারপর ফ্রিজের মধ্যে ভাত থাকে, সেই দুটো পাইল করে দিয়ে দিই যাতে অ্যাডজাস্ট হয়ে যায়, যাতে ঠান্ডাও লাগে না আর খাওয়াটাও হয়। আর খুব মানে ভাতটা ভালোই থাকে, ফ্রিজের যে ভাতটা ওটা নষ্ট হয় না, এরমভাবে করি, কারণ অত গরম ভাত ওকে দেওয়া যায় না। এত জোরে টিভি হচ্ছে দুপুরবেলা, তো এই জন্য আর অরিজিনাল সাউন্ডটা দিতে পারছি না। এই দেখো কোথা থেকে একটা পাখা নিয়ে এসছে, সেটা সারাতে বসেছে। এখন হয়ে গেল, এখন তো খাওয়ার সময় 3:30 বাজতে চললো। তো আমি ওকে তাড়া দিচ্ছি যে ওঠো ওঠো স্নান করে আসো, তারপরে দুজনে একসঙ্গে খাবো। কিন্তু এই জন্যই জানো তো একসঙ্গে খাওয়া হয় না, আমার খিদে পেয়ে যায়, কত দেরি করবো বলো, 3:30 বাজতে চললো। আর ওই কাজ থেকে আসবে, এইটা করবে ওটা করবে, এই সমস্ত সারাইসুরি করবে। তো আমি তার মধ্যে আবার ছাদ থেকে ঘুরে এলাম, ছাদে ওই জামা কাপড়গুলো ছিল।
একটা কাজ নিয়ে বসলেই হলো, লোকে অর্ধেক মানে ঘুম হয়ে গেল দুপুরবেলা যারা ঘুমোয়, আর আমাদের এখনো খাওয়া হয়নি।
দেখো পাখা নিয়ে বসেছে, একটা নতুন পাখা আবার কোথা থেকে পাখাটা আবার সারাচ্ছে। আজকে বিভৎস গরম পড়েছে, জন্য ছাদে গেছিলাম, পুরো ঘেমে গেলাম। এবার খাওয়া যাবে, খাওয়া হবে, খাওয়া যাবে না, খাওয়া হবে। চলে এসো, ডাকছি খালি খাওয়ার জন্য। ভাত বাড়বে, একটু বসি, ভাত বাড়ছি।
এতটাই পরিশ্রম হয়েছে সকালবেলা থেকে, খুব ক্লান্ত হয়ে গেছি। তারপরে ভাবলাম যে এখানে পাখার তলায় একটু বসি দুদণ্ড, তারপরে রেস্ট নিয়ে খাবো। খেয়ে দিয়ে নিয়ে একটু শুয়ে থাকবো, কারণ সকালবেলা অনেক সকালবেলা উঠেছি। তারপরে খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এডিট করলাম। তারপরে এই দেখো সন্ধে হয়ে গেছে, আর ঠাকুরকে হচ্ছে সন্ধে দিচ্ছি। এই সন্ধেবেলা এই সন্ধে দিতে এত ভালো লাগে, মনে হয় ঘন্টার পর ঘন্টা পড়ে মানে ঠাকুরের নাম গান করি। আর সাই বাবার মূর্তিটা আমার এত ভালো লাগে, চুপচাপ বসে বসে সাইয়ের মূর্তিটা দেখি, মানে ফটো ফ্রেমটা। আর এই মেশো থেকে এটা অর্ডার করেছিলাম, আর এত ভালো এসছে। প্রথম থেকে না ভয় পেয়ে গিয়েছিলাম যদি বাজে দেয়, কারণ বোঝা যায় না জানো তো। একবার ওরকম দিয়ে ঠকেছিলাম, একটা সরস্বতীর মূর্তি অর্ডার করেছিলাম, তো এত বাজে এসেছিলো, তারপরে আবার রিটার্ন করতে হয়েছে। তো যাকগে, এত সুন্দর হয়েছে সাইয়ের ফটোটা, তো চুপচাপ বসে বসে বাবাকে দেখি। আর এই দেখো ধূপটা জ্বালিয়ে নিচ্ছি, তারপরে বাইরেও ধূপ জ্বালাতে হবে। এখন আমি সন্ধেবেলা করে এই ড্রেসটা পাল্টে নিই, পাল্টে নিয়ে জল নিয়ে আসি, কারণ রান্নার জল আর ঠাকুরের জল এগুলো তো ওই টাইম কল থেকে আনতে হয়। 7টা থেকে জল পড়ে তো সুবিধে হয়, এই সময় জল আনতে বেশ ভালোই লাগে।
জল আনলাম ওইখানে কলটা থেকে, নাহলে তো ঠাকুরের তো দেওয়া যাবে না। জলটা রেখে দিই, গোপালকে স্নান করাতে হয়, তারপরে ঠাকুরকে খেতে দিতে হয়, সেজন্যই আরও জলটা নেওয়া। এই দু বালতি এখন থাক, 2-3 দিন আর যেতে হবে না। সন্ধেবেলাটা দিতে ভালো লাগে, রোদ্দুরের সময় দিনের বেলা খুব কষ্ট হয়, সেজন্যই সন্ধেবেলাটা বেছে নিয়েছি। জলটা আনতে সুবিধেও হয়। যন্ত্র ঘুরছে, চলে আসো। আর ভাল লাগে না গরমে, বল বাবা, যে বাইরে একটু ঘুরতে দাও তো, এখন আর যাবো না।
বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।
একটু ঘুরে চলে আয়, চা খাওয়াইনি, চা বসাবো।